তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো এবারে শিবরাত্রি দুই দিন ধরে পড়েছে, মানে শুক্রবার সাতটা চুয়াল্লিশে পড়েছে আর শনিবার পর্যন্ত। তো শনিবারে এই সাড়ে সাতটা আটটা নাগাদ শেষ হয়েছে। তো শিবরাত্রি যেহেতু ব্রত কথা প্রতি বছরই আমি করি আর সবার মতনই, তো পুরোটা নিয়ম যতটা পারি সম্ভব আমার দ্বারা হয় সেই নিয়ম মেনেই করার চেষ্টা করি। তো প্রথমেই দেখো বাড়ির যে শিবলিঙ্গটা আছে সেটাকে আমি গঙ্গা জল, মধু, ঘি, তারপরে তোমার ওই গাঁজা কলকে এই সমস্ত কিছু আলু চাল দিয়ে এটাকে ভালো করে ঠাকুরকে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করে জল দিয়ে দিলাম। তারপরে যে আকন্দ ফুলের মালাটা এনেছিলাম ওই মালাটা পরিয়ে দিলাম, তারপরে বেলপাতা দিলাম। তো এবারে শিবরাত্রি যেহেতু দুই দিন ধরে পড়েছে, তো আমি প্রথম দিন করিনি, মানে শুক্রবার দিনটা সেদিন করিনি, কারণ ওই দিন সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলায় পুজো দিতে হতো, তো সেদিন আমি করিনি। আমি নেক্সট দিন মানে শনিবার দিন আমি করেছি। তো শনিবার সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্নান টান করে নিয়েছি। স্নান টান করে নিয়ে আর রান্নাবান্না অবশ্য কোনো কিছুই করিনি, তো আগে পুজোর দিকটা করছি। তো আগে দেখো ঘরের ঠাকুরকে আমি শিব পুজোটা করে নিলাম। শিব পুজো করে নিত্য যে পুজোটা হয় সেই পুজোটা করে নেবো, করে নিয়ে তারপরে রেডি হয়ে যাব পুজো দিতে। তো এখানটাতে দেখো সমস্ত কিছুটাই দিয়েছি, দিয়ে আগে শিবের পুজোটা করে দিলাম, তারপরে যে বাড়ির পুজোটা আমি এখানটাতে করব। তো এই দেখো আকন্দ ফুলের মালা পরিয়েছি, তারপরে বেলপাতা দিয়েছি, সমস্ত কিছু দিয়ে যেমন করে সেইভাবেই করে।
তো দেখো আমি এই যে রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্যে। আর এই যে পুজোর সমস্ত সামগ্রী এই যে এর মধ্যে গুছিয়ে নিয়েছি। এই যে গাঁজা, কলকে, সিদ্ধি, ফুল এর মধ্যে আছে, আর এর মধ্যে আছে। আর এই যে ঘটিটা নিয়ে নেবো। আর ঘরের ঠাকুরকে দেখো এই যে পুজো দিয়ে দিয়েছি। এ শঙ্কর আমি দুজনে যাচ্ছি। তো চলো পুজোটা দিয়ে আসি, এসে আবার রান্না বান্না আছে।
তো আমি দেখো মন্দিরে এসে গেছি। মন্দিরে এসে বেশ কিছুক্ষণ একটু ওয়েট করতে হয়েছে, কারণ এই মন্দিরটার মানে শিবলিঙ্গটার চারিদিকে পাশে পাঁচজন করে বসা যায়। তো পাঁচজন দেওয়ার পর তারপর আমি সুযোগ পেলাম বসার। তারপর এখানটায় বসেছি, দেখো বামুন ঠাকুর এখানে বলছে, আর এই দেখো দুধ ঢালছি। তো আর শঙ্কুকে বলছি, শঙ্কু ক্যামেরাটা কর, পিছন দিক থেকে করছিস কেন, আমাকে দেখা যাচ্ছে না। আর এখানটাতে দেখো আমি একটু সানজল ধরে নিচ্ছি। তো বামুন ঠাকুর বললো যে না ধরতে হবে না, আমি এ করেছি, আমি ধরেছি। তো দেখো এইভাবে আমাদেরকে যেমন যেমন বলছে সেইভাবেই এখানে চলছে। এখানে দেখো শিবলিঙ্গের মধ্যে হাত দিয়ে বলছে হাত দিয়ে থাকো, তারপর মন্ত্র বলছে, আর আমিও মন্ত্র বলছি। আর সত্যি কথা বলতে কি আমি যতগুলো বামুন ঠাকুর মন্ত্র বলিয়েছে না, হয়তো ভুল হয়েছে, আমি স্বীকার করছি। তো যাই হোক আমি সব সমস্তটা বলেছি এবং জোরে জোরেও বলেছি। তো সবাই আমার মুখের দিকে তাকাচ্ছে, না যেমনই হোক সে মন্ত্র মনে মনে বলে কী করবো, একটু জোরে জোরেই বলি, তো সেই জন্য একটু জোরে জোরে বলেছি। আর এখানে দেখো ফল প্রসাদের ইয়েটা তো পাত্রটা ধরেছি, তো বলছে যে এবারে ইয়ে হবে, উৎসর্গ হবে, নাম বলো গোত্র বলো সে সমস্ত বললাম। তো এখানে বেশ শ্রদ্ধা করেই বেশ পুজো দিলাম, আর একটা ফলও অর্পণ করে দিয়েছি। তো শিবরাত্রির পুজোটা আমি প্রত্যেক বছরই করি, আমার ভালো লাগে শিবরাত্রির ব্রত করতে। তো অন্যান্য বছর শুভ আমার সাথে সঙ্গ করে, তো এই বছর ও বলছে আমি পারবো না, আমার শরীরটা একটু খারাপ, তো সেই জন্য আমি আর শঙ্কর দুজনে মিলে গেছিলাম পুজো দিতে।
তো এটা হচ্ছে পুজো দেওয়ার পরে যে আমি একটা ছবি তুলেছিলাম, আর দিয়ে দেখো বাড়ি চলে এসেছি। আর আজকে করব দেখো লুচি করব, লুচি আমরা সবাই খাবো, মানে আমি শুভ শঙ্কু সবাই লুচি খাবো। আজকে ভাত একদমই করবো না, নিরামিষ সব কিছু হয়। ফুলকপি আলুগুলো প্রথমে ভেজে নিয়েছি, আর আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা এই যে পেস্ট করে রেখেছি। আর আমার কুমড়োর তরকারি আর বেগুন ভাজা ওগুলো হয়ে গেছে। আর এখানে দেখো ফুলকপি তরকারিটা করবো বলে একটু তেলের মধ্যে সামান্য চিনি দিলাম আর গোটা জিরে দিলাম, দিয়ে এবারে মশলাটা দিয়ে দিচ্ছি। যেহেতু পেঁয়াজ দেবো না সেই জন্য আদা টমেটো পেস্ট একটু বেশি করে দিতে হবে, নাহলে গ্রেভি হবে না আবার। তো যেহেতু এটা লুচি দিয়ে খাচ্ছি তো সেই জন্য গ্রেভি একটু দরকার লাগবে। তো এখানটাতে দেখো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যেগুলো রেগুলার মশলা সেগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ফুলকপিটা যেহেতু এখন সিজনটা চলে গেছে, তো এই জন্য এখন ফুলকপিটা আমি কী করেছি বলতো, একটুখানি মানে ওই জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে জলটা বের করে ফেলে দিয়েছি, নাহলে কীরকম একটা ওষুধ ওষুধ গন্ধ লাগে। তারপর ওখানে ফুলকপিটা হচ্ছে, আর এখানে দেখো আমি আটাটা মেখে নিচ্ছি। আর এখানে লাইটটা নেই বলে না কীরকম একটা লাইট জ্বেলেছি তো দিনের বেলায়, সেই জন্য কীরকম একটা ফ্যাকাশে ফ্যাকাশে লাইটটা লাগছে। আর এখানে ঘিটা জমে গেছে বলে দিচ্ছি, দেখো ঝেড়ে ঝেড়ে দিচ্ছি, ঘিটা জমে গেছে দেখছি। আর শেষের দিকেও চলে গেছে ঘিটা, ভর্তি থাকলে টপ করেই পড়ে যায়। এখানে লবণ, ঘি আর একটুখানি সামান্য চিনি দিয়েছি। তো লুচি যখনই আমি বানাই চিনি দিয়ে আমি এখানে মেখে রাখি, তো চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। আর এখানে দেখো আমার ডোটা রেডি হয়ে গেছে। এটা এখন বেশ কিছুক্ষণ একটু আমি ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে আমি আবার অন্য কাজ যেগুলো আছে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে ওগুলো সব করবো। তো এদিকে ফুলকপি আলু মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো ভালো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে ওটা এখন ওদিকে ফুটতে থাক কিছুক্ষণ। তখন এদিকে দেখো আমার লুচিগুলো আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি। তো আমি কি বলতো ওই কড়াইয়ে একদিকে তেলটা গরম করতে দিয়েছি, আর এই এক থালা বেলে নেবো, নিয়ে তারপরে কিছুটা করে নেবো, তারপরে আবার এইভাবেই করব।
বন্ধ করে দে, বেশি তুলতে হবে।
কারণ আমি একবার বেলে নিলে না সব ছিটিয়ে যায়, তো সেই জন্য আমি কিছুটা বেলে নিয়েছি, তারপরে ছেঁকে নেবো, তারপরে আবার বেলবো। তো এরকম করেই করি। তো যেহেতু লুচিটা বেশ অনেকটাই হবে, মোটামুটি তোমার ওই সাতশো আটশোর মতো আমি আটা ময়দা দুটো একসাথে মিক্স করে মেখেছি মেখেছি।
ছাড়ছে একটা
তো যেহেতু দুবেলা খাবো, মানে দুবেলা ঠিক বলতে পারছি না, দুবেলার কথা না, মানে টিফিন টাইমটা আর দুপুরে যে লাঞ্চটা সবাই মিলে খাবো, তো তারপরে সেই জন্য একটু বেশি করে এখানটাতে করছি।
দেখ, মান সম্মান ডুবিয়ে দিল। এইটা হবে, এইটা
আর দেখো এক একটা লুচি খুব সুন্দরভাবে দুদিক ফুলে যাচ্ছে, আর এক একটা ফুলছে না। তো তোমাদেরকে ভাবলাম এটা দেখাবো, তো দেখো একদমই ফুললো না, একদম কি বলবো যাতা একটা ব্যাপার হয়ে গেল।
হচ্ছে। এইটা দে, এইটা দে, এইটা ভালো ফুলবে।
তো প্রথমে যেটা দিয়েছিলাম সেটা বেশ দুদিক কত সুন্দরভাবে ফুলেছিল। তো আমার না লুচি ফুললে বেশ দেখতে ভালো লাগে, তখন আমি ভাবি যে না আমার মাখাটা যেন ঠিকঠাক হয়ে।
ছেড়ে দে, বেশি অত দেখাতে হবে না। তো পুজো করিয়ে এসে আমার খাবার দাবার বানালাম, এই জাস্ট সব কমপ্লিট হলো। এখন ঘড়িতে দাঁড়ানো কটা বাজছে, সময় এখন সাড়ে বারোটা বাজছে। তো কী কী রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই, দেখিয়েছি যদি একটু একটু করে, তো পরে আবার দেখিয়ে দিই। আচ্ছা তারা ব্যাক ক্যামেরা করে দেখ। তো দেখো এখানটাতে আছে লুচি, আর একটা বড় হাঁড়িতে রয়েছে, আর এখানটায় আছে ফুলকপি আলুর তরকারি, কিন্তু এগুলো সবই নিরামিষ, আদা বাটা আর টমেটো বাটা দিয়ে বানিয়েছি। আর এখানটায় আছে সন্দেশ, বেগুন ভাজা, আর এখানটায় কুমড়োর তরকারি। তো আজকে আমরা কেউই ভাত খাবো না, তো এগুলোই সারাদিন খেয়ে থাকবো।
তো দেখো এখানটায় সব কাজগুলো সেরে আমি এখানটা আলতা পরছি। তো আমার মা বলে যখনই উপোস টুপোস করবি তখনই একটু আলতা পরবি। তো বার ব্রত করলে মায়ের কথা মতো আলতা পরতে হয়। আর এমনিতে নর্মালি আমি আলতা পরতে খুব একটা ভালোবাসি না, সেই তাও এই শিবরাত্রি করেছি বলেই আলতা পরেছি। তো দেখো ঠিকঠাক পরতে পারিনি, কীরকম কীরকম ঘেঁটে গেছে। যে ফুলটা বানিয়েছি ফুলটা কেমন ঘেঁটে গেছে, ঘেঁটে একদম গন্ডগোল হয়ে গেছে, আর কী করবো বলো।
তোমার স্নান টান করা হয়ে আর একবার স্নান টান করলাম, কাজ ফাজ ছেড়ে দিয়ে দেখো একটুখানি এই যে শুয়েছিলাম, শঙ্কু বললো খেতে দাও। আর আজকে টি শার্ট আর ট্র্যাকস্যুটটা পরেছি। আর শুভ খেয়ে চলে গেছে কলকাতা। তো এখন ঘড়িতে সময় বলছে দেখো এই যে দুটো পঁয়ত্রিশ। তো চলো শঙ্কুকে একটু খেতে দিয়ে দিই। আর এখানে দেখো এই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, বাসনগুলো সব রেখে দিচ্ছি ঠিক করে। ওই যে খাবার বেড়ে নিয়েছি, এটা হচ্ছে শঙ্কুর আর এটা হচ্ছে আমার।
তো খেয়ে দিয়ে শঙ্কু আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখছি সন্ধ্যা হয়ে গেছে। যেহেতু আজকে শনিবার, এখন শিবরাত্রিটাও এখনও ছাড়েনি শিব, আর এখানটায় আজকে শনিবারে এখানটায় শনি পুজো হচ্ছে। তো এখানে দেখো কত বাতি টাতি জ্বালিয়েছে, কত লাইট ফাইট। আর রাত্রেবেলা এখানে খিচুড়ি রান্না হবে, তো সেটাই আমি বাড়ি থেকে দেখাচ্ছি জানলা দিকে তোমাদেরকে জুম করে। আর শুভ কলকাতা থেকে এসেছে, পেঁপে আর আঙুর এনেছিল, তো সেগুলো ধুয়ে রেখেছি। আর এখানটায় দেখো চা করে নিলাম আমার জন্য আর শঙ্কুর জন্যে। তো শঙ্কু বললো আমি হরলিক্স খাবো না, তো ওর জন্য চা, আমার জন্য চা দিয়ে দেখো একটুখানি চা খেতে খেতে, যেহেতু সন্ধ্যাবেলা রান্নাবান্নার কিছু নেই, রুটি বলে দিয়েছি, আর রুটির দোকান থেকে আলুর দম নিয়ে নেবো। তার রান্নার কিছু নেই, ফুলকপি তরকারি আছে, সেটা গরম করে নেবো। দিয়ে দেখো চাটা খেতে খেতে প্রতিদিনই সন্ধ্যাবেলা আমি একটুখানি ওই টিভি দেখি।
তো ঘড়িতে এখন সময় বলছে দশটা, তো খিদেও পেয়ে গেছে, সেই কখন খেয়েছি লুচি, আর কিছু সন্ধ্যাবেলা খাইওনি, আর খা খাওয়া তো চলতো না মুড়ি টুড়ি। তো সেই জন্য দেখো এখানে ফুলকপির তরকারিটা গরম করে নিচ্ছি, আর এখানে দেখো আলুর দম নিয়ে এসেছি, আর এখানটাতে আছে রুটি। তো দেখো এখানটায় রয়েছে রুটি, ফুলকপির তরকারিটা গরম হচ্ছে, আর এখানে নিয়ে এসেছি আলুর দম। তো এটাই হচ্ছে আজকে আমার রাত্রের ডিনার আমাদের সবার। তো চলো খাবার পেরে দিই। আর আজকে আমাদের ব্লগটা আমি এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করবে। দেখা যাচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সাথে। তখন টাটা, বাই বাই।